আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিভাবে আপনি আপনার জিমেইলের পাসওয়ার্ডটাকে খুব সহজে চেঞ্জ করে নেবেন। তো এটার জন্য আমরা সর্বপ্রথমে আমাদের জিমেইল অ্যাপসে ঢুকে যাব। এরপর এইখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন এটার উপরে একবার ক্লিক করে দিব। তারপর এখানে আমার যেহেতু অনেকগুলো জিমেল আছে, আপনি আপনার যেই জিমেলের পাসওয়ার্ডটা চেঞ্জ করতে যাচ্ছেন সেইটাকে সিলেক্ট করে নেবেন। এরপর আমাদের যে আমি এই জিমেলের পাসওয়ার্ডটাই চেঞ্জ করব। সো এখান থেকে আপনারা এখানে ম্যানেজ your account নামে যে অপশনটা আছে এটার উপরে একবার ক্লিক করে দিবেন। সো আপনাদের এখানে গুগলের যে ম্যানেজ অ্যাকাউন্টের ওয়েব পেজটা আছে এখানে নিয়ে চলে আসবে। তো আপনাদের এই রকম দেখাতে পারে অথবা অন্যরকমও দেখাতে পারে। সো এখান থেকে আপনারা নিচে স্ক্রল করলে দেখবেন যে গুগল পাসওয়ার্ড নামে একটা অপশন আছে। সো এখানে যে গুগল পাসওয়ার্ড নামে অপশনটা দেখতে পাচ্ছেন এইটার উপরে একবার ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করলেই আপনাদের এইরকম একটা পেজে নিয়ে চলে আসবে। সো এখানে আপনার ফোনের যে লক স্ক্রিন আছে এইটা চাইবে। সো আমি আমারটা দিয়ে দিচ্ছি। আমার স্ক্রিনটা এখানে ব্ল্যাক হয়ে গেছে কারণ আমি এখানে আমার ফোনের লকটা দিচ্ছি এই কারণে। সো আপনারা আপনার ফোনের লকটা দিয়ে দিবেন এইখানে। এরপরে আপনাদের এই স্ক্রিনে নিয়ে চলে আসবে যেখানে আপনাদের নতুন পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড চাইবে। সো আমি এখানে নতুনভাবে যেহেতু পাসওয়ার্ড দিতে চাচ্ছি, তো আমরা এখানে আমাদের নতুনভাবে পাসওয়ার্ডটা দিয়ে দিব। তো এখানে পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেলে আপনারা এখানে যে চেঞ্জ পাসওয়ার্ড নামে অপশনটা দেখতে পাচ্ছেন এইটার উপরে একবার ক্লিক করে দিতে হবে আপনাদের। এই যে চেঞ্জ পাসওয়ার্ড এইখানে ক্লিক করে দিবেন। তো এখানে আবার এখানে চেঞ্জ পাসওয়ার্ডের উপরে ক্লিক করবেন। এরপর আপনার পাসওয়ার্ডটা দেখবেন চেঞ্জ হয়ে গেছে। আপনাদের এখানে দেখিয়ে দিয়েছে যে your password change successfully. তো এখন এটা থেকে ক্লোজ করে দিবেন, এরপর বের হয়ে যাবেন। এরপর অন্য কোথাও আপনারা লগ ইন করে দেখতে পারেন যে আপনাদের পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে গেছে। আমার পাসওয়ার্ডটাও চেঞ্জ হয়ে গেছে। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো আর একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।